বারেবারেই সংবাদের শিরোনামে উঠে এসেছে কয়লা পাচারকাণ্ড, আর সেই ইস্যুতে তোলপাড়ও পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এবার সেই কয়লা পাচারকাণ্ডে বড় আপডেট। আগামী ফেব্রুয়ারিতেই প্রভাবশালীদের নাম আনবে CBI. Asansol আদালতে জানালেন তদন্তকারী অফিসার। আগামী বছর মার্চ এপ্রিল মাস নাগাদ রাজ্যে হতে পারে বিধানসভা নির্বাচন, আর তার আগেই প্রথমবার কয়লা পাচার কাণ্ডের প্রভাবশালীদের নাম সামনে আনতে চলেছে CBI. Asansol বিশেষ CBI আদালতে সেখানে বিচারক অরিন্দম চ্যাটার্জির সরাসরি প্রশ্নের জবাবে তদন্তকারী অফিসার উমেশ কুমার জানান, আগামী তিন মাসের মধ্যেই প্রভাবশালীদের ভূমিকা সংক্রান্ত তদন্ত সম্পূর্ণ হবে। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে। দু হাজার কুড়ি সালে শুরু হওয়া এই মামলায় চারটি পর্যায়ে CBI মোট উনপঞ্চাশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে, কিন্তু এতদিন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা প্রভাবশালী হিসেবে পরিচিত কারো নাম চার্জশিটে উঠে আসেনি। আর এবার বিচারক আদালতে কেস ডায়েরি দেখে প্রশ্ন তোলেন, সরকারি আধিকারিক যারা সাহায্য করেছে পাচারকারীরা, যারা চুরি করেছে ব্যবসায়ী, যারা চোরাই কয়লা কিনেছে সবাই অভিযুক্ত, কিন্তু যারা গোটা চক্রটা চালিয়েছে সেই প্রভাবশালীদের তদন্ত কোথায় দাঁড়িয়ে? অভিযুক্তদের আইনজীবী শেখর কুণ্ডু জানান, তদন্তে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে বলেই তাদের আশঙ্কা। তার অভিযোগ, সরকার পক্ষ তদন্তকে প্রভাবিত করতে চাইছে, তাই হয়তো নতুন করে কেউ ভোগান্তির মুখে পড়তে পারেন। কি বলছেন আইনজীবী শেখর কুণ্ডু, শুনবো।
এই কেসের যে তদন্তকারী অফিসার তাকে ডাকা, ডাকার পরে যে কথাবার্তা যেটা হয়েছে সেটা খুবই নিম্ন সুরে হয়েছে, খুব একটা উচ্চ সুরে হয়নি। সেই নিম্ন সুরের থেকে যেটা আমরা পেয়েছি যে একজন ব্যবসায়ী আছে, এই মামলার কয়েকটা পার্ট আছে। এক হচ্ছে ইসিএল আধিকারিক যাদের ওখান থেকে কয়লাটা যায়, দুই এই কয়লাটা যারা স্ট্যাক করে, যারা ব্যবসাটাকে করে তার জন্য একটা গ্রুপ আছে, এবং এই ব্যবসাটা করার পর যে যে কোম্পানি এই কয়লাটাকে নিয়ে যায়, নিয়ে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিটে যেগুলো দেয় তার একটা গ্রুপ আছে। এই গ্রুপ নিয়ে এই মামলাটা। তাহলে এমতো অবস্থাতে ওনাদের বললেন যে আমাদের বাকি আছে এরকম একটা কোম্পানির একজনকে, যাদেরকে আমরা ধরতে পারছি না। তখন বললেন কোম্পানির নাম দিয়ে বললে আমি কিন্তু সেটা গ্রহণ করব না, ব্যক্তিগতভাবে তাকে আপনি আসতে বলবেন। আর বাকি প্রভাবশালী এই সমস্ত যে বিষয় যেটা রয়েছে এটা কিন্তু আমার কর্ণগোচর হয়। এটা খুবই ওরা আস্তে আস্তে কথাবার্তা বলছিলেন। আপনারা যেটা ইঙ্গিত করছিলেন করছেন আর কি, সেই ইঙ্গিতটা সম্পর্কে আমার কিন্তু কোনো ইয়ে ধারণা নেই। আর যদি হয়েও থাকে, এই মামলা যখন সবার বেল হয়েছে তারও বেল হবে, এটা এমন কিছু বিষয় নয়, চার্জশিট হয়ে গেছে। সুতরাং ওই ইঙ্গিতপূর্ণ বক্তব্য একজনের দিকে যে তাকিয়ে দেওয়া, এটা সম্পর্কে কিন্তু আমি একমত।
আর এই মন্তব্যকে ঘিরেই নতুন করে সরগরম রাজনীতি। BJP র দাবি, বছরের পর বছর মানুষ জানতে চাইছে এই চক্রের প্রকৃত মাথারা কারা। BJP বিধায়ক অগ্নিমিত্রা পাল বলছেন, কয়লা পাচার চক্রের মূল চরিত্রদের আড়াল করা হয়েছে। আমরা বহুদিন ধরেই চাইছি মাথাকে সামনে আনা হোক। আদালতের পর্যবেক্ষণ সেই দাবি জোরদার করল। কি বলছেন BJP বিধায়ক অগ্নিমিত্রা পাল, শুনবো।
কিন্তু আদালত বলছে প্রভাবশালী ব্যক্তির ইনফ্লুয়েন্স, প্রভাবশালী ব্যক্তিটা কে, যেটা আয়োগ বলেছে আমরা কয়েকদিনের মধ্যে জানাবো। আমরা জানতে চাই যে প্রভাবশালী ব্যক্তিটা কে, আমরা জানতে চাই যে মাথাটা কে, কোটি কোটি টাকা যে দুর্নীতি হয়েছে সেটা কোথায় যেত, মাথাটা কে, বাংলার মানুষ জানতে চায় মাথাটাকে, প্রভাবশালী ব্যক্তিটাকে। চুনোপুটি অনেক হলো, আমরা এবার মাথাদের খোঁজে রয়েছি, আশাতে রয়েছি। কাকে ধরবেন, কাকে ছাড়বেন, কাকে অ্যারেস্ট করবেন, কাকে জেল করবেন, তাতে আমাদের রাজনৈতিক খুব একটা লাভ আমরা দেখতে যাই না। কিন্তু আমরা হ্যাঁ চাই যে যে প্রভাবশালী ব্যক্তি তার যেন শাস্তি হয়, এটা কিন্তু মানুষের জন্য আমরা চাই।
অন্যদিকে তৃণমূলের দাবি, ভোটের আগেই কেন্দ্রীয় সংস্থাগুলিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার চেনা খেলা শুরু হয়েছে। তৃণমূল রাজ্য কমিটির সদস্য অশোক রুদ্র বলেন, বিচারক প্রভাবশালী বলতে কাদের বোঝাতে চেয়েছেন তা CBI তদন্ত করে দেখুক। কিন্তু এতদিনেও তিনটে নির্বাচন হয়ে গিয়েছে, কোথাও কোনো প্রভাব পড়েনি, এবারও পড়বে না। কি বলছেন তৃণমূল নেতা অশোক রুদ্র, শুনবো।
সে তো মাননীয় আদালত এবং বিচারপতি প্রভাবশালী বলতে কাদিকে ইন্ডিকেট করেছে এটা তো আমার জানা নেই। তবে যেটা আমার জানা বা আমাদের যেটা জানা, সামনে চার পাঁচ মাস মাথাতে এই রাজ্যে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, অতএব স্বাভাবিকভাবে E D, C B I, enforcement director, income tax সহ যত ধরনের আপনার কেন্দ্রীয় সরকারের সংস্থা আছে তাদের অতি সক্রিয়তা এবার আমরা দেখতে পাবো, বঙ্গবাসীও দেখতে পাবে। না, এটা শুধু দেখুন আপনারা যেটা বলছেন এটা BJP র প্রচুর রাজ্যে এই ধরনের দুর্নীতি হয়েছে, দুর্নীতিকে কখনোই আমরা সমর্থন করি না। কিন্তু এখন দেখতে হবে প্রভাবশালী বলতে কাদের স্পেশালি বলা হচ্ছে। প্রভাবশালী মানে তো শুধুই আপনারা রাজনৈতিক ব্যক্তিত্বকে বা রাজনৈতিক দলগুলোর সাথে যারা যুক্ত তাদেরকে বলবেন সেটা নয়, সমাজে আরও প্রচুর শ্রেণী আছে যারা, যাদের প্রভাব আছে, যাদেরকে মানুষ মনে করে এটা প্রভাবশালী সেকশন। এবার ইডি CBI যদি অ্যাকচুয়াল আপনার ইনভেস্টিগেশন করে, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট না হয়, তাহলে বেরাবে কারা করছে না করছে।
উল্লেখ্য, গত তিরিশে জুন মামলার শেষ চার্জশিট দাখিল করেছিল CBI. এরপর বিচারকের প্রশ্নে উঠে আসা প্রভাবশালী তত্ত্বের নতুন মোড় নিয়েছে বারোশো থেকে দেড় হাজার কোটি টাকার এই পাচার কাণ্ড। মামলার পরবর্তী শুনানি সতেরোই ডিসেম্বর। এখন দেখার আগামী ফেব্রুয়ারির মধ্যে সত্যিই কোনো প্রভাবশালীর নাম প্রকাশ্যে আসে কিনা। বারেবারেই সংবাদের শিরোনামে উঠে এসেছে কয়লা পাচার কাণ্ড, আর সেই ইস্যুতে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতি। এবার সেই কয়লা পাচার কাণ্ডে বড় আপডেট, আগামী ফেব্রুয়ারিতেই প্রভাবশালীদের নাম আনবে CBI. Asansol আদালতে জানিয়েছেন তদন্তকারী অফিসার। আগামী বছর মার্চ এপ্রিল মাস নাগাদ রাজ্যে হতে পারে বিধানসভা নির্বাচন। তার আগেই প্রথমবার কয়লা পাচার কাণ্ডে প্রভাবশালীদের নাম সামনে আনতে চলেছে CBI. Asansol এর বিশেষ CBI আদালতে বিচারক অরিন্দম চ্যাটার্জির সরাসরি প্রশ্নের জবাবে তদন্তকারী অফিসার উমেশ কুমার জানান, আগামী তিন মাসের মধ্যে প্রভাবশালীদের ভূমিকা সংক্রান্ত তদন্ত সম্পূর্ণ হবে। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দু হাজার কুড়ি সালে শুরু হওয়া এই মামলায় চারটি পর্যায়ে CBI মোট উনপঞ্চাশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে, কিন্তু এতদিন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা প্রভাবশালী হিসেবে পরিচিত কারোর নাম চার্জশিটে উঠে আসেনি। এবার বিচারক আদালতে কেস ডায়েরি দেখে প্রশ্ন তোলেন, সরকারি আধিকারিক যারা সাহায্য করেছে, পাচারকারীরা যারা চুরি করেছে, ব্যবসায়ী যারা চোরাই কয়লা কিনেছে, সবাই অভিযুক্ত। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।